তো সেদিন এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার বোঝ বেদনা দুটি হাত ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেঁদো না কেঁদো না এই তো সেদিন তুমি আমারে বোঝালে তোমার প্রেমের কাছে চিররিণী করে আরো ভোরে তোমার প্রেমের কাছে চিররিণী করে আরো কিচে ছ দিতে হৃদয় ভরে কোন টুকু আমি সুধিতে পারিনি ব্যথা দিয়ে তায়ার বেদনা বেদনা এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবজ বেদনা দুটি হাত ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেঁদ না কেঁদ না এই তো সেদিন তুমি আমারে বোঝালে অনেক খারাতে হলো জীবনে তোমার সেই অপরাধে আমি অপরাধি এবারি কাঁদি লাযামি কাঁদি বিদায় নেবার আগে বলে যেতে চাই তোমার ক্ষমার মাঝে পাই যেন ঠাই বিদায় নেবার আগে বলে যেতে চাই তোমার ক্ষমার মাঝে পাই যেন ঠাই সরলিপি ভুল করার সের গান স্মৃতিজ বিদায়ার সেধনা এইতো না এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবজ বেদনা দুটি হাত ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেঁদো না কেঁদো না এই তো সেদিন তুমি राम रे